মুখরোচক খাবারের স্বাদ বৃদ্ধির পাশাপাশি কালো জিরার আছে বহু ঔষধি গুণ। কালোজিরা সর্দি জ্বরের দুঃসময়ে খুব ভালো কাজ করে। খুব বেশি শীতের মধ্যে কালোজিরা আর মধু একসাথে খেলে আপনার শরীর গরম থাকবে। নিয়মিত খালি পেটে কালোজিরা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়। কালোজিরা রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে। এছাড়াও গর্ভবতী মায়ের বুকে দুধের পরিমাণ বৃদ্ধি করে এই কালোজিরা। ব্যথা কমাতে কালোজিরার তেলের তুলনা নেই। কালোজিরা আপনার দেহের রক্ত চলাচল স্বাভাবিক রাখে। কালোজিরা অনেক রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। প্রতিদিন কালোজিরা খেলে মস্তিষ্কের রক্ত চলাচল বাড়ে, ফলে আপনার স্মরণশক্তিও বৃদ্ধি পায়। চুল পড়া রোধে নিয়মিত কালোজিরা খেতে পারেন। চুল পর্যাপ্ত পুষ্টি পাবে এবং পড়া বন্ধ হবে। শ্বাসকষ্টজনিত সমস্যা থেকে রেহাই পেতে পথ্য হিসেবে কালোজিরা খুবই কার্যকারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।